গোপন মশলা, টেস্টি মশলা তৈরি করা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো। কলমি শাক দিয়ে কিন্তু দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। কলমি শাক যে না খায় সেও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। মাছগুলো খাচ্ছে। বন্ধুরা, আজকে কিন্তু একদম 100 ডাল নিয়ে আমি দোকান থেকে চলে এলাম। আর আজকে একটা একদম ইউনিক একটা রেসিপি করব, মানে হচ্ছে কলমি শাক দিয়ে মুগের ডালের একটা রেসিপি, একদম নতুনত্ব। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ভাত কিংবা রুটি দুটোতেই ভালো লাগবে। চলুন তাহলে, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন। ডালটা তো নিয়ে চলে এসেছি দোকান থেকে। আর দেখুন আমার এই জায়গায় একটুখানি জায়গায় কতটা কলমি শাক হয়েছে। এই কলমি শাকটা দিয়েই কিন্তু রেসিপিটা হবে। আর একটা কলমি শাক দেখুন কতটা দূরে চলে গেছে, অনেক লম্বা হয়ে গেছে। এটা না কাটলে আরো বড় হয়ে যাবে। এই দেখুন কত বড় কলমি শাকগুলো তুলে নিই। শাকটা বৃষ্টি হচ্ছে তো অনেক বেড়ে গেছে, রোজ মানে দুদিন অন্তর অন্তর তুললেই ভালো হয়। দেখুন একটুকুনি জায়গার মধ্যে কতটা শাক হয়েছে। দেখুন একটুকুনি টপের মধ্যে কতটা শাক হয়েছে। চলুন, শাকগুলো তো তুলে নিয়ে একদম কিন্তু সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। আর আমার কিন্তু মশলায় লাগছে একটু আদা আর এক চামচ জিরে, এটা একটু বেটে নেব। মশলাটা কিন্তু বেটে নিয়েছি। আর আমি কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলের মধ্যে ছোট চামচের এক চামচ জিরে। ফোড়নটা হয়ে গেছে, আমি বড় সাইজের একখানা পেঁয়াজ দিয়ে দেবো আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। এটা একটু ভাজা ভাজা করে নেব। লাল করে ভেজে নিতে হবে, খুব লাল করলে হবে না। ওর মধ্যে যে আদা জিরে বাটাটা বাটলাম ওটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ, এক চামচ লাল লঙ্কা গুঁড়ো।
মধ্যে আমি একটু জল দেব, ভালোভাবে মশলাটা যেন পেঁয়াজটাও নরম হয়ে যায়, ভালোভাবে নরম হয়ে যাক। আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। আমি যে মুগ ডালটা আনলাম, বললাম মুগ ডাল দিয়ে রেসিপিটা হবে, মুগ ডালটা আমি আবার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু 100 গ্রাম মতো মুগ ডাল আছে। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি মুগ ডালটা নামিয়ে নেব। আর মুগ ডালটা কিন্তু ভালোভাবেই ভাজা ভাজা হয়ে গেছে। ওই কড়াইতে কিন্তু আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আমি 2 থেকে 4 কোয়া রসুন একটু কুচিয়ে নিয়েছি। রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি শাকটা দিয়ে দেবো। লবণ দেবো যাতে শাকটা কমে যাবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি মুগ ডালটা ভালোভাবে গুঁড়ো করে নেব। মিক্সিতে হোক, শিলনোড়ায় হোক, যাতে হোক গুঁড়ো করে মুগ ডালটা দেখুন একদম সুন্দর করে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। দেখুন এদিকে শাকটা দেখি কতটা কি হলো। শাকটা এবার কিন্তু আমি খুলে ভেজে নেব ভালো করে, মানে রসটা যতক্ষণ থাকবে ওইভাবে একটু নাড়াচাড়া করে নেবো, খুব ভাজবার দরকার নেই। মশলাটা খুলে দেখি কতদূর কী হলো। দেখুন মশলাটা কিন্তু ভালোভাবেই ইয়ে হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে পেঁয়াজগুলো। আর একটু জল দিয়ে দিই ওপর থেকে, একটু গায়ে লেগে যাওয়ার মতো হচ্ছে। এবার কিন্তু আমি মুগ ডালের গুঁড়োটা দিয়ে দেবো। গুঁড়োটা দিয়ে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার শাকটা দিয়ে দেখবো কতটা কি হয়, তারপরে আবার একটু জল দিতে হবে। শাকটা কিন্তু হয়ে গেছে, এতে আর রস নেই। এবার আমি অফ করে শাকটা মুগ ডালের মধ্যে দিয়ে দেবো।
আরও কিন্তু আমার এখন একটু জল দিতে হবে, শুকনো শুকনো হয়ে যাচ্ছে। নাড়তে হবে, নেড়ে দেখতে হবে কতটা জল দিলে পরিমাণে সেই অনুযায়ী দিতে হবে। আরও একটু দিতে হবে। এর মধ্যে কিন্তু আমি একটা গোপনীয় মশলা দেবো, দেখতে থাকুন কি তৈরি করি মশলাটা। এইভাবে এটা থাক, আবারও একটু ঢাকা দিয়ে দেবো। গোপন মশলা বললাম কি, দেখুন এই যে আমি একটু ঘি নেবো ডাবু হাতায় করে। এবার ঘিটাকে আমি গ্যাসে একটু গরম করে নেব। কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি তরকারির মধ্যে নিয়ে যাব। তরকারিটাও কিন্তু একটু একটু ফোটা শুরু করেছে। ওই ঘির মধ্যে আমি তিনখানা শুকনো লঙ্কা দেব, আর আমি এখানেই রাখবো। আর একটু রসুন কোচানো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু একদম টেস্টি মশলা করে ফেললাম। এটা দিলে কিন্তু তরকারির টেস্টটা পুরো আলাদা হয়ে যাবে। একদম গোপন মশলা, টেস্টি মশলা। যে কলমি শাক খাবে না সেও খাবে এরকম মশলা দিয়ে তৈরি করলে। দেখুন মশলাটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, এবার আমি ওপর থেকে দিয়ে দেবো। কলমি শাক দিয়ে কিন্তু দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। ভাত কিংবা রুটি কিন্তু এই কলমি শাক দিয়ে একদম দারুণ লাগবে।
সব কিছু দেওয়ার শেষে আমি ছোটো চামচের 1 চামচ চিনি দিয়ে দেবো।
কিন্তু হয়ে গেছে। আর দেখুন, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। কলমি শাক একদম দারুণ টেস্টি রান্না। দেখুন চামচা করে তুলবো।
কলমি শাক যে না খায় সেও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে এমন রেসিপি পেলে। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু একদম আমি বাইরে চলে এসেছি আর ঘরে আমার রান্না করতে হচ্ছে। প্রচণ্ড লাইটের জন্য তরকারির কালারটা ঠিকভাবে আমি আনতে পারছি না। দেখুন কেমন হয়েছে। এই রান্নাটা কিন্তু রুটি দিয়েই বেশি ভালো লাগবে। আর এই রান্নাটা কিন্তু আমি এখন একটু শুধুই খাচ্ছি, বাড়িতে রুটি নেই, আর ভাত দিয়েও খাওয়া যাবে না কেন। দারুণ টেস্টি লাগছে, একদম তরকা তরকার মতো লাগছে, হেভি লাগছে একদম। দেখুন একদম গামাখা গামাখা হয়ে গেছে। মুগ ডাল আর কলমি শাকের রেসিপি যে এত সুন্দর হয়, আপনারা না করলে বুঝতে পারবেন না। অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, ভালো লাগবে না। আর খাওয়ার পরে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, আসছি আবার পরের ভিডিও।